আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Bin Mishalের সঙ্গে। আজকে অনেকগুলো সেন্সিটিভ তথ্য দিব ইকামা সংক্রান্ত। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই তথ্যগুলো কোনো না কোনো একদিন 100% আপনার কাজে লাগবে। তাই অন্যদের স্বার্থে তথ্যগুলো শেয়ার করুন। সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, যা অনেকেই আপনাদেরকে দিতে চাইবে না।
টিকিট
ইদানিং আমরা যেখানে যাচ্ছি, আমার যে অফিসে যাচ্ছি, একটাই প্রশ্ন পাচ্ছি যে ভাই ইকামা কেন হচ্ছে না?
টিকিট নিবেন চেঞ্জ করার টার্গেট আছে।
ইকামা কি বন্ধ?
আপনার টিকিট নিলে আপনার 1550
নতুন লোকদের কি ইকামা হচ্ছে না? বা আমার কফিল আমার ইকামা বানাচ্ছে না কেন?
নিলে টাকা থাকে, টাকা
এর কারণটা কি? সত্যি কি সরকার ইকামা বানানো বন্ধ করে দিয়েছে?
1700।
এই ধরনের প্রশ্নগুলো যারা করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকেরই জানা থাকা দরকার যে আসলে ইকামা কেন হয় না, সে বিষয়ে আজকে আলোচনা করব। ভালো লাগলে শেয়ার করবেন, Bin Mishalের সঙ্গে থাকবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। প্রথমেই বলি, সরকারিভাবে ইকামা কখনোই বন্ধ ছিল না। টেকনিক্যাল ইস্যু যখন হয় তখন কিওয়া কর্তৃপক্ষ সেটা তারা ইমেলের মাধ্যমে কফিল বা কোম্পানিকে জানিয়ে দেয়। বর্তমানে বা গত 2-3 মাসে ইকামা সংক্রান্ত তেমন কোনো সমস্যা হয়নি। তবে হ্যাঁ, যারা আমাদেরকে প্রশ্ন করেছেন যে কেন হচ্ছে না, বা অনেকেই তথ্য দিচ্ছে যে সরকারিভাবে বন্ধ, এটা ভিত্তিহীন। কেন হচ্ছে না এটার পিছনে অনেকগুলো কারণ থাকে। একটা কফিল তার কর্মীর ইকামা বানানোর জন্য সব কিছু তার আপ টু ডেট থাকতে হয়, যে বললেই ইকামাটা বানানো যায় না। অনেক সময় কফিলরাও ভুলভাল তথ্য দেয়, আবার অনেক সময় কর্মীদেরকে ঘোরানো গাড়ানোর জন্য বিভিন্ন উসিলা দিয়ে থাকে। আসলে ইকামা বানানোর জন্য সর্বপ্রথম যে শর্ত সেটা হলো কফিলের নিতাকাত সিস্টেম পুরো আপ টু ডেট থাকতে হবে, কফিলের কোনো জরিমানা থাকতে পারবে না, কুয়া মুকিম আপ টু ডেট থাকতে হবে, পেমেন্ট করা থাকতে হবে। তারপরে যারা ছোটো মুয়াসাসায় আছেন তারাই সব থেকে বেশি প্রশ্নটা করতেছেন। ছোটো মুয়াসাসার ক্ষেত্রে 100 রিয়ালের মুক্তবাল আমেল নামানোর জন্য অনেকগুলো শর্ত আছে। চাইলেই 100 রিয়ালের মুক্তবাল আমেল নামিয়ে একেবারে সহজেই ইকামা করা যায় না, শর্ত মেনেই করতে হয়। প্রথম শর্ত হলো মুয়াসাসায় কফিল নিজেও কাজ করতে হবে এবং আরেকজন সৌদিকেও নিয়োগ দিতে হবে। যদি আরেকজন সৌদি নিয়োগ দেয় এবং কফিল নিজেও কাজ করে, তাদের দুইজনেরই তামিনাত যদি অন্য কোথাও ইউজ না হয়, সেক্ষেত্রে 100 রিয়ালের 4টা কার্ড আমেল নামবে বা 100 রিয়ালের 4টা মুক্তবাল আমেল নামবে। এই যে 100 রিয়ালের 4টা মুক্তবাল আমেল, এটা বছরে একবার দিয়ে থাকে, অর্থাৎ পুরা বছরে আপনি 4টাই পাবেন। আরবি বছরের প্রথম দিন থেকে আরবি বছরের শেষ দিন পর্যন্ত একটা ছোট মুয়াসাসায় যদি একজন বেকার সৌদিকে নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে 4টা 100 রিয়ালের মুক্তবাল আমেল নামে।
এখন এই 4টা যদি কোনো কারণে শেষ হয়ে যায়, নতুন করে আরও 4টার জন্য নতুন আরবি বছরের জন্য অপেক্ষা করতে হয়। চাইলেই একই বছরের মধ্যে আপনি 4টা জায়গায় 5টা আনতে পারবেন না বা 8টা আনতে পারবেন না। আপনার কফিলের কথা বলছে, সে আনতে পারবে না, 4টাই সীমাবদ্ধ। আমি যদি আরেকটু সহজ করে বলি, যারা আমাদেরকে বলেন যে আমরা আসছি নতুন, আমাদের কফিল তো ইকামা দিচ্ছে না, বলতেছে ইকামা হচ্ছে না। দেখেন, ইকামা হচ্ছে না, এটা আবারও বলছে যে এটা ভিত্তিহীন তথ্য। ইকামা হচ্ছে, চাইলে করা যায়। যে কফিল মনে করবে যে আমি বেশি টাকায় করব, তাহলে যে কোনো সময় করা যায়। সহজ করে যদি বলি, আপনার হাতে এখন যে কোম্পানির সিম কার্ড আছে, আপনি সবসময় কিন্তু অপেক্ষায় থাকেন যে কোম্পানি যদি কোনো অফার দেয়। এখন অফারটা কখন আসবে আপনিও জানেন না, কিন্তু কোম্পানির আরেকটা অপশন থাকে, আপনি চাইলে অফার ছাড়াও কোম্পানির যে রেগুলার প্যাকেজগুলো আছে সেগুলো নিতে পারেন। যদি উদাহরণস্বরূপ বলি, আপনি মোবাইলই এখন যদি 1 জিবি 20 রিয়াল করে নেয় আপনার কাছ থেকে, কোনো সময় যদি মোবাইলে 1 জিবি 5 রিয়াল দেয়, সে আশায় যদি আপনি বসে থাকেন, তাহলে সেটা হতে পারে 2 মাস পরেও আসতে পারে, 3 মাস পরেও আসতে পারে, নাও আসতে পারে। আর যদি আপনি বলেন যে না, আমি 1 জিবি 20 রিয়াল দিয়ে কিনে নিব, তাহলে সেটা আপনি যখন খুশি তখন নিতে পারেন। তেমনটাই আপনার কফিল যদি মনে করে যে না, আমি 100 রিয়াল মুক্তবালা আমেল নামার জন্য অপেক্ষা করব না, আমি 9600 রিয়াল দিয়ে ইকামা করে ফেলবো, তাহলে কফিলের যদি নিতাকাত ঠিক থাকে, কোনো জরিমানা না থাকে, তাহলে কফিল 5 মিনিটের মধ্যে আপনার ইকামাটা করতে পারবে। কিন্তু ছোটো মুয়াসাসার কফিলরা এটা করতে চাইবে না, কারণ হলো তার ছোটো মুয়াসাসায় 100 রিয়াল আসার কথা, হয়তো এই বছর না আসলে নতুন আরবি বছরে আসতে পারে। এই বছরেরগুলো যদি সে শেষ করে ফেলে, তাহলে নতুন আরবি বছর তো অবশ্যই আসবে। এছাড়া অনেকগুলো সমস্যার মধ্যে আরেকটা সমস্যা হয় কি, অনেক সময় সৌদি নিয়োগ দেওয়ার পরেও সিস্টেমে সৌদিতে আপডেট হতে সময় লাগে, যার কারণে অনেক সময় কফিল কর্মীদেরকে বলে যে সমস্যা আছে বা হচ্ছে না বা একটু সময় লাগবে। আবার কফিল যদি কোথাও চাকরি করে, সেক্ষেত্রেও 100 রিয়াল না আসার সম্ভাবনা অনেক বেশি, সম্ভাবনা না, একেবারে শতভাগ আসবে না। তো ইকামা না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে, এই কারণগুলো জানা জরুরি। আপনাকে আপনার কফিল যদি বলে থাকে বা আপনার কোম্পানি বলে থাকে বা আপনাকে যদি আপনার যিনি আনছে তিনি বলে যে ইকামা সরকারিভাবে বন্ধ আছে, তাহলে এটা ভিত্তিহীন। সরকারিভাবে ইকামা চালু আছে, হয়তো তার সিস্টেমে সমস্যা আছে, অথবা সে যে শর্তগুলো দিয়েছে সেগুলো মানতে পারেনি, কিংবা সে সৌদি আপডেট করেছে, সময় লাগতেছে। তো এই ধরনের সমস্যাগুলো যখন সম্মুখীন হবেন, তখন কফিলের সাথে সরাসরি কথা বলবেন যে আসল সমস্যাটা কোথায়, কেন হচ্ছে না, সেটা একমাত্র কফিল আপনাকে বলতে পারবে। বাট সিস্টেমকে সবসময় দোষারোপ করা ঠিক না। সিস্টেম সবসময় আপ টু ডেট ছিল। সিস্টেমের যদি কখনো সমস্যা হয়, সেটা সারা সৌদি আরবেই প্রচার হয়ে যায়। ভালো লাগলে শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন। বিন মিশাল আছে আপনাদেরকে সঠিক তথ্য, সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আমাদেরকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।